আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা হুম আযাবুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা আমাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। এই জীবন বিধানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল কিছু শিক্ষা দিয়েছেন। যদি কোনো কোনো বিষয়ে সরাসরি উল্লেখ না করে থাকেন, তাহলে সেই বিষয়টি মাপার জন্য কোনটা জায়েজ এবং কোনটা না জায়েজ, কোনটা হালাল এবং কোনটা হারাম, তার মাপকাঠি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এ কথাটি বললাম এই কারণে যে আমাদের সম্মুখে অতি নিকটে একটি বছর শেষ হয়ে যাবে, নতুন আরেকটি বছর শুরু হবে। খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী নতুন আরেকটি বছর শুরু হবে। সে নতুন বছর শুরুকে কেন্দ্র করে যে উৎসবটি আয়োজন করা হয়, যে উদযাপনটি হয়, সে উদযাপনটি মুসলমানদের জন্য কতটুকু গ্রহণযোগ্য, আজকে সেই বিষয়টি একটু আলোচনা করব ইনশাআল্লাহ। একটি উৎসব, একটি উদযাপন মুসলমানদের জন্য গ্রহণযোগ্য হওয়ার জন্য যে শর্তগুলো রয়েছে, সে শর্তগুলোর মধ্যে সর্বোত্তম হলো যে উদযাপনটির উৎস কোথায় থেকে এবং এর উদ্দেশ্য কী, এর আয়োজনের পদ্ধতি কী। যদিও ইসলামের দৃষ্টিকোণ থেকে নববর্ষ উদযাপনের বিষয়ে সরাসরি কোনো বক্তব্য নেই, কিন্তু কোরআন ও সুন্নাহর আলোকে নববর্ষ উদযাপন সম্পর্কে অথবা বিভিন্ন উৎসব উদযাপনের বিষয়ে যে দিক নির্দেশনাগুলো রয়েছে, আমরা তার আলোকে ইনশাআল্লাহ তা ব্যাখ্যা করব। প্রথমত আসি যে আমরা যেই উৎসবটি নিয়ে কথা বলছি, ইংরেজি নববর্ষের উৎসব বা উদযাপন অথবা হ্যাপি নিউ ইয়ার বলতে যে উৎসবটি আয়োজন করা হয়, পালন করা হয়, সেই উৎসবটি উৎসবটির উৎস কোথায় থেকে? যদি আমরা ইতিহাস লক্ষ্য করি যে ইংরেজি নববর্ষের উৎস হলো পৌত্তলিকতা ও খ্রিস্টান ধর্মের তাদের একটি গুরুত্বপূর্ণ উৎসবের সাথে এই উৎসবটি সম্পৃক্ত। এটি একটি খ্রিস্টান ঐতিহ্যবাহী উৎসব থেকে চলে এসেছে, যা বর্তমান আধুনিক যুগে একটি সামাজিক উৎসবে পরিণত হলেও এর মূল গোড়াপত্তনই হলো মূল মূলত এর মূল উৎসই হলো হলো খ্রিস্টানদের উৎসব।
আর এই ঐতিহ্যবাহী উৎসবকে আমরা মুসলমানরা না জেনে, না শুনে, না বুঝে পালন করে থাকি। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে অন্য ধর্মের যে উৎসবগুলো রয়েছে, অন্য ধর্মের থেকে গ্রহণ করা যে উৎসবগুলো রয়েছে তা আমাদের জন্য পালন করা কতটুকু কতটুকু গ্রহণযোগ্য। এ বিষয়ে পবিত্র কোরআন কারিমের সূরাতুল আল ইমরানের একশত পাঁচ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তাদের মতো হয়ো না যারা দ্বীনে বিভ্রান্তি সৃষ্টি করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে যে ইঙ্গিত করেছেন তা হলো মুসলমানদের মুসলমানরা যাতে দলে বিভক্ত না হয়ে একত্রভাবে থাকতে পারে এবং বিভিন্ন দলে বিভক্ত না হয়ে খ্রিস্টান বা অন্য ধর্মীয় কৃষ্টি কালচার গ্রহণ না করে, তাদের উৎসব উদযাপন না করে। এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যে হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এখানে যে যদি কোনো ব্যক্তি অন্য কোনো গোত্রের, অন্য কোনো জাতির, অন্য কোনো ধর্মের কোনো কিছু অনুসরণ করে, অনুকরণ করে, তাহলে সে তাদের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমরা যদি খ্রিস্টানদের উৎসব উদযাপন করি অথবা অন্য কোনো ধর্মের, অন্য কোনো জাতির উৎসব উদযাপন করি, যেরকম আমাদের সমাজে একটি কথা প্রচলিত রয়েছে যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি সম্পূর্ণভাবে নিষেধ করেছে। ধর্ম যার যার উৎসব তার তার। যদি আমরা কোনো ধর্মের, কোনো জাতির মুসলিম উৎসব ব্যতীত অন্য কোনো উৎসব উদযাপন করি, তাদেরকে অনুসরণ করি, তাদেরকে অনুকরণ করি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তাদের দলভুক্ত। অর্থাৎ তখন আমার দল হয়ে যাবে তাদের সাথে, আমি আমার হাসর নাসর হবে, কেয়ামত হবে তাদের সাথে, এবং আমি মুসলমানদের থেকে দলবিচ্ছিন্ন হয়ে যাব। এখন আসি আমরা কেন অন্য ধর্মের অন্য জাতির উৎসব পালন করব? আমাদের কি কোনো নিজস্ব উৎসব নেই? হ্যাঁ, আমাদেরও নিজস্ব উৎসব আছে। মুসলমানদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন উৎসব দিয়েছেন। মুসলমানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুটি বড় বড় উৎসব দিয়েছেন। তা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেক জাতির নিজস্ব উৎসব রয়েছে আর এটি হলো তোমাদের উৎসব। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উৎসবের কথা উল্লেখ করছেন তা হলো মুসলমানদের সবচেয়ে বড় যে দুটি উৎসব হয়ে থাকে, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। এই দুটি উৎসব উৎসবকে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উৎসব হিসেবে উল্লেখ করেছেন। আর অন্যান্য জাতি যারা রয়েছে তাদের উৎসবে তারা পালন করবে।
নিজেদের উৎসব রেখে অন্যদের উৎসব পালন করার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, ওয়ালা তা'তাদু, তোমরা সীমা লঙ্ঘন করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আর নিশ্চয় আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সীমা দিয়ে দিয়েছেন, আমাদেরকে যে মাপকাঠি দিয়ে দিয়েছেন, আমরা যাতে সে সীমা লঙ্ঘন না করি, সে মাপকাঠির বাহিরে বাহিরে চলে না যাই। আমাদের নিজেদের যে উৎসব রয়েছে সেই উৎসবের মধ্যে আমরা থাকি, সেই উৎসবগুলো আমরা উদযাপন করি। এছাড়া হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা বা অন্য কোনো জাতির যে উৎসবগুলো রয়েছে সেই উৎসব যাতে আমরা পালন না করি। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যে আযাব রয়েছে, শাস্তি রয়েছে, গজব রয়েছে, সেগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন। কেননা এই সকল উৎসবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করার কারণ হলো, আমরা উৎসব যেভাবে পালন করি তাদের উৎসবগুলো সেভাবে পালিত হয় না, সেখানে সময়ের অপচয় হয়, অর্থের অপচয় হয়, এবং কি আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের শিরিক সাথে অংশীদারিত্ব করা হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল উৎসব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং আমাদেরকে নতুন বছরের সূচনার জন্য আমাদেরকে কিছু পদক্ষেপ আমরা নিতে পারি। সেই পদক্ষেপগুলো হলো, আমাদের জীবন থেকে আর একটি বছর অতিবাহিত হয়ে যাচ্ছে, নতুন আরেকটি বছর বছর আমাদের জন্য হাতছানি দিচ্ছে। আমরা বিগত বছরগুলোতে কি কাজ করেছি, কি আমল করেছি, কি গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই বিষয়ে তওবা করা, ইস্তেগফার করা এবং অঙ্গীকারবদ্ধ হওয়া যে সামনের বছরে আমরা আরও ভালোভাবে ভালো হয়ে যাব, ভালোভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবো, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য যে কাজগুলো আমাদের করা প্রয়োজন সেই কাজগুলো করার চেষ্টা করব, তাহলেই আমরা সফল কাম হতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সকল আদেশ নিষেধ মেনে চলার তৌফিক দান করুক এবং অন্য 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 ধর্মীয় উৎসব থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। নিজেদেরকে ইসলামের যে গণ্ডি রয়েছে, ইসলামের যে নিয়ম পদ্ধতি রয়েছে, ইসলামের যে হালাল হারাম রয়েছে, সেগুলো বেছে আমল করার, জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।